দুটি বিলাসবহুল লঞ্চ আজকে ছেড়ে যাবে ঢাকা নদীবন্দর থেকে। ফার্স্ট ট্রিপে ছেড়ে যাবে এমবি প্রিন্স আওলাদ দশ এবং লাস্ট ট্রিপে ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে যাবে এমবি এমবি পারাবত এগারো নৌযানটি। পারাবত এগারো নৌযানটি ছেড়ে যাবে এবং প্রিন্স আওলাদ দশ আছে, দুটি নৌযানই ছেড়ে যাবে ঠিক রাত নয়টার পরপরই। এবং সর্বশেষে দেখা যাচ্ছে পটুয়াখালীর লঞ্চ, দেখি নৌযানটি পাওয়া যায় কিনা, কারণ সাতটা বাজেই কিন্তু ছেড়ে যায় বগা পটুয়াখালীর উদ্দেশ্যে একটি নৌযান এবং বর্তমানে একটি মাত্র নৌযানই চলাচল করছে এবং সার্ভিসের বাইরে অবস্থান করছে কুয়াকাটা দুই, অ্যাডভেঞ্চার নয়, সুন্দরবন পনেরো, সুন্দরবন ষোলো, পারাবত আঠারো, পারাবত বারো, এই নৌযানগুলো সার্ভিসের বাইরে অবস্থান করছে। এবং সর্বশেষে এমবি মানামি এই নৌযানটিও সার্ভিসের বাইরে আছে, কারণ বর্তমানে কিন্তু সপ্তাহে একটি করে ট্রিপ পায় প্রত্যেকটি নৌযান। এবং প্রিন্স আওলাদ সাত নৌযানটি এখনো পর্যন্ত অবস্থান করছে, সরি প্রিন্স কামাল এক, প্রিন্স কামাল এক নৌযানটি এখনো পর্যন্ত ঘাটে অবস্থান করছে। কিছুক্ষণের মধ্যেই ছেড়ে যাবে ফতুল্লা চাঁদপুর বগা পটুয়াখালীর উদ্দেশ্যে। ফতুল্লা বগা পটুয়াখালী উদ্দেশ্যে যাত্রা করবে নৌযানটি। এমবি প্রিন্স কামাল এক নৌযানটি ছেড়ে যাবে ঢাকা থেকে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে।
কিছুক্ষণের মধ্যে কামাল এক নৌযানটি ছেড়ে যাবে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে এবং আজকে সার্ভিসের বাইরে থাকবে এমবি কাজল এবং সুরেশ্বর মূলফৎগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে ঠিক রাত এগারোটায় ছেড়ে যাবে এমবি মানিক চার নৌযানটি। মানিক চার নৌযানটি ছেড়ে যাবে ঠিক রাত এগারোটায়। বগা পটুয়াখালীর উদ্দেশ্যে ছেড়ে যাবে এমবি প্রিন্স কামাল এক নৌযানটি।